তো এই আজকের আলোচনায় আমরা আলোচনা করব হচ্ছে সপ্তম শ্রেণীর অনুশীলনী সাত দশমিক দুই, গণিতের অনুশীলনী সাত দশমিক দুই এর চোদ্দ নম্বর অঙ্কটা নিয়ে। তো চোদ্দ নম্বর অঙ্ক করার ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই প্রশ্নটা বুঝতে পারে না, প্রশ্ন নিয়ে অনেকেই কনফিউজড থাকে। তো চেষ্টা করব শুরুতে আমরা প্রশ্নটাকে বুঝতে। তো অঙ্ক করার ক্ষেত্রে শুরুতে আমাদেরকে প্রশ্নে কি চাইছে, কি কি তথ্য দেওয়া আছে, সেই তথ্যগুলোকে কিভাবে কাজে লাগিয়ে আমি সমাধানটা করতে পারবো সেটা ভাবতে হবে। আর পুরো প্রশ্নটার মধ্যে যে ঘটনাটা বলা আছে সেই ঘটনাটা আমাকে বুঝতে হবে। এরপর ধাপে ধাপে যে তথ্যগুলো আমাকে প্রশ্নের মধ্যে দেওয়া আছে সেই তথ্যগুলোকে কাজে লাগিয়ে আমার সমাধানের দিকে যেতে হবে। তো শুরুতে আমি প্রশ্নটা বুঝি যে এখানে বলছে যে একটি ট্রেন তিরিশ কিলোমিটার, এই যে একটা ট্রেন তিরিশ কিলোমিটার বেগে চলে, তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, হ্যাঁ ঘন্টায়, পার ঘন্টায়, তিরিশ কিলোমিটার পার ঘন্টায় চলে নারায়ণগঞ্জ স্টেশনে পৌঁছালো। কমলাপুর স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশনে গিয়েছে এই ট্রেনটা। আর তার গতি ছিল বা বেগ ছিল, তার বেগ ছিল তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। তার মানে আমাকে একটা তথ্য দেওয়া আছে, সেটা কি বেগ দেওয়া আছে, সময় কিন্তু বলে নাই। হ্যাঁ, আর পরবর্তী লাইনে বলছে আমাকে যে আর কি কত সময় লাগলো কমলাপুর স্টেশন থেকে নারায়ণগঞ্জ যেতে, আমার কত সময় লাগলো সেটা বলে নাই, জাস্ট আমাকে বলছে যে কমলাপুর স্টেশন থেকে সে নারায়ণ এই ট্রেনটা নারায়ণগঞ্জ স্টেশনে গিয়ে পৌঁছাইছে, তার গতি ছিল, তার বেগ ছিল তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। মানে তার বেগটা এমন যে এক ঘন্টায় তিরিশ কিলোমিটার যাবে সে এক ঘন্টায়, এই বেগে সে চলছে। তো দ্বিতীয় ক্ষেত্রে বলছে আমাকে যে যদি ট্রেনটা যদি পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলতো, যদি পঁচিশ কিলোমিটার মানে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় না চলে, সে যদি তার বেগটা একটু কমিয়ে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলতো, তাহলে তার আরও দশ মিনিট সময় বেশি লাগতো। অর্থাৎ আরও দশ মিনিট সময় কোন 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 সময়কে বলতেছে যে এই তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চল, এই সে যখন ছিল তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলার ফলে তোমার কমলাপুর স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশনে যেতে যে সময়টা লাগছে, সময় তো আমাদেরকে বলে নাই, তো যে সময়টা লাগছে ওই সময়ের আরও দশ মিনিট বেশি সময় লাগতো, এই সময়ের আরও দশ মিনিট সময় বেশি লাগতো যদি সে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলতো, আরও দশ মিনিট সময় বেশি লাগতো। মানে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে চলার ফলে তার যে সময়টা লাগছিল কমলাপুর স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশনে যেতে, পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় যদি সে চলতো তাহলে তার তার থেকে আরও দশ মিনিট সময় বেশি লাগতো। এখন প্রশ্নে আমার কাছে চাইছে কি, কমলাপুর স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশনের দূরত্বটা চাইছে। তার মানে এখানে জাস্ট আমাকে তার ব্যাগটা দেওয়া আছে, এই ব্যাগকে কাজে লাগিয়ে ব্যাগ দেওয়া আছে আর জাস্ট আরেকটা ইনফরমেশন দিছে যে যদি পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলতো তাহলে তার এই সময় থেকে আরও দশ মিনিট সময় বেশি সময় লাগতো। তার মানে আমাকে ব্যাগের যে ডাটা ডাটাটা দেওয়া আছে ওই ব্যাগের ডাটাটাকে ইউজ করে আমাকে অঙ্কটা সাজাতে হবে। তো তো আমরা শুরুতেই ধরে নিব যে দূরত্বটা কমলাপুর স্টেশন থেকে কমলাপুর থেকে নারায়ণগঞ্জের দূরত্বটা, নারায়ণগঞ্জ এর দূরত্ব এক্স মিটার, এক্স কিলোমিটার। হ্যাঁ, যেহেতু আমার অঙ্কটা আমি কিলোমিটারে করতেছি, আমার ডাটাগুলো কিলোমিটারে দেওয়া, তাহলে এক্স কিলোমিটার, তাহলে আমার এক্স কিলোমিটার আমি ধরে নিলাম। তো ধরার পরে আমাকে একটা ডাটা দেওয়া আছে যে তিরিশ কিলোমিটার সে প্রতি ঘন্টায়, মানে তার ট্রেনটা যখন তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগ বলে, তার মানে তার তিরিশ কিলোমিটার যেতে সময় লাগবে। আচ্ছা আমি পুরোটা লিখি, তিরিশ কিলোমিটার যেতে সময় লাগে এক ঘন্টা বা ষাট, এক ঘন্টা বা ষাট মিনিট, এক ঘন্টা সমান ষাট মিনিট। তাই আমি মিনিটে নিয়ে নিলাম। মিনিটে নেওয়ার কারণ আছে, কারণ তোমাকে দ্বিতীয় প্রশ্নের দ্বিতীয় লাইনে কি বলছে যে পঁচিশ কিলোমিটার বেগে চললে তার সময় লাগতো আরও দশ মিনিট বেশি। যেহেতু মিনিটের কথা বলা আছে তাই আমি ঘন্টায় আর রাখবো না, ঘন্টা থেকে কি মিনিটে এটা কনভার্ট করে নেব। তো তিরিশ কিলোমিটার যেতে সময় লাগে ষাট মিনিট, এক কিলোমিটার যেতে, এবার ঐকিক নিয়মে আমি অঙ্কটা সাজাবো, এক কিলোমিটার যেতে সময় লাগে ষাট ভাগ তিরিশ মিনিট। আমার দূরত্ব কত, কমলাপুর থেকে নারায়ণগঞ্জের দূরত্ব আমি কত ধরে নিছি এক্স কিলোমিটার। হ্যাঁ, তার মানে আমার এক্স কিলোমিটার যেতে সময় লাগে ষাট গুণ এক্স ভাগ তিরিশ মিনিট। তাহলে তিরিশে তিরিশে কাটাকাটি গেলে আমার কি থাকে আর two X, two X minute. এটা কখন লাগে, টু এক্স মিনিট সময় লাগবে হচ্ছে আমার যখন আমি তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলবো। আচ্ছা, ব্যাগের এটা অনেকে বোঝে নাই যে ব্যাগের ক্ষেত্রে যে বলে তিরিশ কিলোমিটার এভাবে লেখে, হ্যাঁ তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা এটার মানে কি বোঝায়? মানে তার বেগ যদি তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা হয়, তার মানে এটা বোঝায় যে সে তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে এক ঘন্টায়। তো সে এই জিনিসটাই আমরা ডাটা হিসেবে নিয়ে অঙ্কটা ঐকিক নিয়মে সাজিয়ে বের করলাম যে এক কিলোমিটার যেতে তার কত সময় লাগে সেটা আমরা বের করলাম। তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা মানে কি, তিরিশ কিলোমিটার যেতে সময় লাগে এক ঘন্টা, মানে এক ঘন্টায় সে যাবে তিরিশ কিলোমিটার। এটাই হচ্ছে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বেগ বলতে বোঝায়। তো তিরিশ কিলোমিটার যেতে সময় লাগে এক ঘন্টা, বা এখন ঘন্টা তো ঘন্টা তো আমি রাখবো না, আমি কিসে কনভার্ট করবো, মিনিটে কনভার্ট করে ফেলবো। এক ঘন্টা বা এক ঘন্টা সমান আমরা জানি কত, ষাট মিনিট। এক ঘন্টা বা ষাট মিনিট। তার এক কিলোমিটার যেতে সময় লাগে ষাট বাই তিরিশ মিনিট, এক কিলোমিটার যেতে সময় লাগে টু এক্স মিনিট। তো পরবর্তী যে ডাটাটা দেওয়া আছে যে পঁচিশ কিলোমিটার যেতে সময় লাগে এক আচ্ছা এক ঘন্টা বা ষাট মিনিট। এখন অনেকে হয়তো এইদিকে কনফিউজড হয়ে যাবে যে আগে তো লিখছিল তিরিশ কিলোমিটার যেতে সময় লাগে ষাট মিনিট, এখন আবার লিখতেছে কি পঁচিশ কিলোমিটার যেতে সময় লাগে ষাট মিনিট। এখন মূলত এটা ছিল আমার অঙ্কের প্রথম লাইনটা, যেখানে বলছে যে কি ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে চলছিল, সেটা ধরে আমি এই ডাটাটা বের করলাম। হ্যাঁ, টু এক্স মিনিট এই ডাটাটা বের করলাম যে তার তিরিশ কিলোমিটার বেগে চলার কারণে তার এক্স কিলোমিটার মানে এই দূরত্ব অতিক্রম করতে টু এক্স মিনিট সময় লাগবে। এরপরে পর প্রশ্নের পরবর্তী যে দ্বিতীয় অংশটা আছে সেখানে বলছে কি আমার যদি পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলতো, তো এখানে বেগ কত বলছে আমাকে পঁচিশ, এটা যদি বলছে, হ্যাঁ যদি পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলে ট্রেনটা, যদি পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা, মানে এটা বেগ হচ্ছে এখন কত পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা। আগে প্রথম লাইনে আমার বেগ ছিল তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে পঁচিশ কিলোমিটার যেতে তার সময় লাগবে এক ঘন্টা বা ষাট মিনিট। এটা হচ্ছে দ্বিতীয় লাইন ধরে করতেছি, হ্যাঁ প্রশ্নের দ্বিতীয় লাইন ধরে। তাহলে এক কিলোমিটার যেতে সময় লাগে কত, ষাট ভাগ পঁচিশ মিনিট, আর তার এক্স কিলোমিটার, কারণ দূরত্ব কিন্তু সেম, সে কি কমলাপুর থেকে নারায়ণগঞ্জ স্টেশনেই যাবে, দূরত্বটা কিন্তু সেম। তাহলে যদি পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলে তার এক্স কিলোমিটার পথ অতিক্রম করতে, এক্স কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সময় লাগবে ষাট গুণ এক্স ভাগ পঁচিশ মিনিট। এখন তো বেগ কমায় দিছে, হ্যাঁ বেগ কমে গেছে না, পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা চলতেছে, তার মানে আমার এখন সময়ও ভিন্ন লাগবে, এক্স কিলোমিটার যেতে সময়টাও কি একটু বেশি লাগবে। এক্স ষাট গুণ এক্স বাই পঁচিশ মিনিট, তাহলে কত হয়, এখানে যদি আমি কাটাকাটি করি পাঁচ পাঁচা পঁচিশ আর পাঁচ বারো ষাট, মানে আমার twelve x by five minute. তাহলে এটা কখন লাগে? এখন আমি মূলত বের করছি কি সময়, সময় আমি দুইটা পাইছি, একটা হচ্ছে যদি আমি তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলি, প্রতি ঘন্টায় চলি, তাহলে আমার সময় লাগছিল কত? Two x minute. আর যদি আমি বেগ আর একটু কমাই, পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলি, তাহলে আমার বেগ লাগে, সময় লাগবে twelve x by five minute. এখানে এক্সটা কিন্তু আমার দূরত্বকে বোঝাচ্ছে। তো এখন দেখো আমাদের ডাটার আরেকটা তথ্য দিছে কি, যে যদি সে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলতো তাহলে তার আরও দশ মিনিট সময় বেশি লাগতো। তো দশ মিনিট সময়টা কিসে, তার মানে আমার এই টুয়েলভ এক্স বাই ফাইভ এটা লাগছে কোন সময়? আমার পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় যখন চলছি তখন আমার লাগছে হচ্ছে twelve x by five minute এই সময়টা। আর এই সময়টা আমার এই সময় মানে টু এক্স থেকে টু এক্স থেকে কত বেশি? দশ মিনিট বেশি। তাহলে টু এক্স প্লাস টেন সমান কত? তাহলে আমি বলতে পারি যে টু এক্স প্লাস টেন সমান সমান কত? Twelve x by five. কারণ কি আমাকে প্রশ্নে বলছে যে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চললে আমার যে সময়টা লাগে, এই সময়টা লাগছে, এই সময়টা আমার পূর্বের সময় মানে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চললে যে সময়টা লাগে মানে টু এক্স মিনিট, এটা থেকে দশ বেশি, তার মানে টু এক্স প্লাস টেন এটা সমান হবে এটা টুয়েলভ এক্স বাই ফাইভ। তো এখন আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে টু এক্স প্লাস টেন সমান সমান টুয়েলভ এক্স বাই ফাইভ বা টু এক্স, আচ্ছা বা এখন যদি আমি পাঁচ এটাকে এই পাশে পাঠিয়ে দিই তাহলে গুণ আকারে হবে কি পাঁচ দুগুণা five into two x plus ten সমান সমান টুয়েলভ এক্স, বা পাঁচ দুগুণা টেন এক্স প্লাস পাঁচ দশে পঞ্চাশ সমান টুয়েলভ এক্স, বা এখন যদি আমি এই টেনটাকে এই পাশে পাঠিয়ে দিই পঞ্চাশ সমান সমান twelve x minus ten x, হুম ten এটাকে এই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে আমার কত হলো পঞ্চাশ সমান টু এক্স, টুয়েলভ থেকে টেন গেছে টু এক্স, বা টু এক্স সমান, এটা আমি এভাবে লিখতে পারি, হ্যাঁ টু এক্স সমান পঞ্চাশ বা এক্স সমান পঞ্চাশ ভাগ দুই সমান সমান পঁচিশ, এই দুই দিয়ে ভাগ দিলে পঁচিশ কিলোমিটার। তাহলে আমার উত্তর কত? দূরত্ব বের হয়ে গেল, সুতরাং দূরত্ব সমান পঁচিশ কিলোমিটার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ এতটুকু।